এই দেখেন বাবা, খেজুর গাছ বাবা, এই যে খাজুর গাছ, একদম পাকা খেজুর ধরে আছে বাবা। এটা আজকে পারবো, পেড়ে খেয়ে দেখাবো আপনাদেরকে।
দু কাঁই কাটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বেশি কিছু নেবো না,
হ্যাঁ, সব ঝরে যাচ্ছে, আস্তে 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 আস্তে।
ঝরে যাবে, পাকাগুলো সব ঝরে পড়ে যাবে, সব পাকাগুলো।
হায় রে অবস্থা। ঠিক ঠিক ঠিক, আস্তে আস্তে কাকা, আস্তে, যা সব পড়ে যাবে,
দাদা আপনি পাকাগুলো করে নিয়ে যান, গাছ পাকায়া দাও দাও দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি।
নেবো নেবো,
পাকা কাটা সব কটা পড়ে যাবে, আপনার কুড়ে নিয়ে।
সব ঝরে গেল একবারে।
আর কাটবো না। এই দেখুন বাবা, দেশি খেজুর দেখুন, পাকা একবারে, সব পাকা, একবারে গাছ পাকা বাবা। এক্ষুনি পারলাম, দেখলেন আপনারা সকলে। এর স্বাদ আলাদাই স্বাদ বাবা। এই যে বাবা দেখুন, গাছ পাকা খেজুরের এত টেস্ট আর এত মিষ্টি, অপূর্ব মিষ্টি বাবা। এই যে বাবা গাছ পাকা, দেখুন বাবা, সব একদম গাছ পাকা। এগুলো সব বাড়িতে জল দিয়ে রাখলে সব পেকে যাবে বাবা, সব বাড়িতে জল দিয়ে রাখলে পেকে যাবে। এই যে আধ পাকা আছে, এগুলো বিরাট টেস্ট বাবা, এগুলো বিরাট টেস্ট, এগুলোও খুব মিষ্টি বাবা। এই গাছটার খেজুর স্বাদই আলাদা বাবা। সাইজগুলো দেখুন বাবা, পেন খাজুর ফেল বাবা, সাইজ দেখুন, সাইজ দেখুন বাবা, পেন খাজুর ফেল বাবা। অনেক ছিল পাকা বাবা, পাড়তে গিয়ে ঝরে গেল বাবা পাকাগুলো, সব মাটিতে পড়ে গেছে অনেক। এই যে বাবা কাঁচাগুলো কেমন টেস্ট দেখুন। এই আধ পাকা খেজুরের বাবা বিরাট টেস্ট। কিছু পাকা খেজুর পাড়ার ব্যবস্থা করছি বাবা, যেগুলো নাগাল পাওয়া যাচ্ছে না সেগুলো। একবার দুবার নাড়ালাম, তা কত পড়েছে দেখুন।